الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فقد غوى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শাহী দরবারে হাজারো শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে বাছাই করে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র ঘর মসজিদে আসার মতন তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে অন্তর থেকে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এখন বর্তমান মাহে রমজান চলতেছে। আজকে মাহে রমজানের প্রথম জুমআ। তো এমনি তো মাহে রমজান ফজিলতপূর্ণ মাস, তারপর শুক্রবার আরো ফজিলতের মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, হে দুনিয়ার ঈমানদারগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী যে সমস্ত মানুষ এসেছিল তাদের উপর রোজা ফরজ করা হয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর রোজাকে ফরজ করছে। এরকম ভাবে হযরত আদম আলাইহিস সালাম থেকে যত রাসূল দুনিয়াতে আসছে প্রত্যেকটি রাসূলের উম্মতদের উপর রোজা ফরজ ছিল, কিন্তু তরতিব ভিন্ন ছিল। এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহে রমজানকে তিন ভাবে তিন ভাগে ভাগ করছে। কয় ভাগে? তিন ভাগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, প্রথম দশ দিন হচ্ছে রহমতের। প্রথম দশ দিন কিসের? রহমতের। বান্দার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত দান করেন। দ্বিতীয় নাম্বার যে ভাগ করা হয়েছে, দ্বিতীয় দশ দিন হচ্ছে মাগফিরাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে মাফ করিয়া দেন। তৃতীয় দশ দিন হচ্ছে নাজাত। তৃতীয় দশ দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জাহান্নামের থেকে মুক্তি দিয়ে জান্নাতে দিয়ে দেন।
ওই সাইডে তেন করো, এক সাইডে তেন করলে সবাই
সুবহানাল্লাহ।
না, ওই সামনে।
এই জন্য মাহে রমজানে অনেক বড় ফজিলত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম হাদিস শরীফের ভিতরে বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। দুনিয়ার কোন বান্দা এবং বান্দি যদি মাহে রমজানে একমাত্র সওয়াবের উদ্দেশ্যে রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সামন এবং পিছনের সমস্ত গুনাহ মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সামন এবং পেছনের সমস্ত গুনাহ মাফ করিয়া দেন। এই জন্য এটা বরকতপূর্ণ মাস, ইবাদতের মাস। এই মাসে বেশি বেশি ইবাদত করতে হয়। হাদিস শরীফের ভিতরে আসছে, যখন মাহে রমজানের চাঁদ ওঠে, চাঁদ ওঠার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের সবটি দরজা বন্ধ করিয়া দেন। সুবহানাল্লাহ। এবং জান্নাতের আটটি দরজা খুলিয়ে দেন। সুবহানাল্লাহ। এবং শয়তানকে শিকল দ্বারা আবদ্ধ করা হয়, যেন মানুষদেরকে ওয়াসওয়াসা না দিতে পারে। এই জন্য এই মাসে অনেক বড় ফজিলত আছে। আমরা এই মাসে যদি একটি নফল ইবাদত করি, আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করলে যে সওয়াব পেতাম সেই সওয়াব দান করে। সুবহানাল্লাহ। এবং একটা ফরজ সত্তরটি ফরজের সমতুল্য। সুবহানাল্লাহ। এই জন্য এই মাসে বেশি বেশি ইবাদত করা। আপনাদের অনেক সৌভাগ্য যে আপনারা খতমে তারাবি পড়তে পারতেছেন, কারণ এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করছে এই মাহে রমজানে। তো এই মাহে রমজানে কোরআনুল কারীম খতমে তারাবি পড়া অনেক বড় ফজিলতপূর্ণ। আমরা জানি কোরআনুল কারীমের একটা অক্ষর তেলাওয়াত করলে দশটি নেকি পাওয়া যায়। কয়টি?
দশটি।
দশটি। তো রমজান আসছে, এখন তো দশে আরো সাত গুণ সত্তর গুণ বেশি। এই জন্য আমরা রাত্রে তারাবির ভিতরে এরকম লক্ষ লক্ষ অক্ষর শুনতেছি আর আমাদের আমলনামায় নেকি জমতেছে। আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পবিত্র মাহে রমজানে আমার মহাগ্রন্থ আল কুরআন আমি নাজিল করেছি। এই জন্য এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম একদিন বয়ান করার জন্য মেম্বারে উঠছে। কি করার জন্য? বয়ান করার জন্য। মেম্বারে ওঠার পরে প্রথম সিঁড়িতে যখন পা রাখেন তখন বলেন আমিন। এরকম ভাবে দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখেন তখন বলেন আমিন। এরকম ভাবে তৃতীয় সিঁড়িতে যখন পা রাখেন তখন বলেন আমিন। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী, আপনার আমিন বলার কারণ কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, এইমাত্র আমার কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসছে। আসার পরে বলতেছে, যে ব্যক্তি পিতা মাতা অথবা দুইজনের একজনকে পেল কিন্তু সে গুনাহকে মাফ করাইতে পারল না, সে ধ্বংস হয়ে যাক। তখন আমি বললাম আমিন। দ্বিতীয় নাম্বার, যে ব্যক্তির উপরে আমার নামকে স্মরণ করা হয়, স্মরণ করার পরে সে আমার উপর দুরূদ করে না, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম করে না, সে ধ্বংস হয়ে যাক। তৃতীয় নাম্বার হচ্ছে ওই ব্যক্তি ধ্বংস হবে যে ব্যক্তি মাহে রমজান পেল অথচ তার গুনাহ মাফ করাইতে পারল না। তিন নাম্বার কে? মাহে রমজান পাইছে কিন্তু তার গুনাহকে মাফ করাইতে পারেনি, সে ধ্বংস হয়ে যাক। এই জন্য আমাদের বেশি বেশি ইবাদত করতে হবে যেন আল্লাহ পাক খুশি হয়। কে খুশি হয়? আল্লাহ পাক। আমরা মাহে রমজান পেয়েছি বোনাস স্বরূপ। সব জিনিসের একটা বোনাস থাকে। আমাদের ইবাদত করার বোনাস হচ্ছে মাহে রমজান। আমরা সামান্য একটি নফল আমল করলে ফরজের সমান সওয়াব পেতেছি। এরকম ভাবে একটা ফরজ আমল করলে সত্তরটি ফরজের সওয়াব পাইতেছি। এই জন্য এই মাসে বেশি বেশি ইবাদত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করছে একমাত্র তার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা কি ভেবেছো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক বানাইছি? না, আমি তোমাদেরকে অনর্থক বানাই নাই।
আমি কেন বানাইলাম? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন এই দুটি জাতিকে একমাত্র রব্বে কারীমের ইবাদত করার জন্য বানাইছি। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তার গোলামি করার জন্য বানাইছে, ইবাদত করার জন্য। এই জন্য আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জন্য বানাইছে সে আমল করতে হবে। ছোট্ট একটা ঘটনা বলে শেষ করতেছি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবাই তো নাম জানি, তিনি প্রধান চার সাহাবার ভিতরে প্রধান এক নাম্বার। দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতে যাবে সেই গ্যারান্টি কার্ড পেয়েছে। পাওয়ার পরে তার তো কোনো গুনাহ নাই, গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সব মাফ করে দিয়েছেন, জান্নাতে যাবে নিশ্চিত। সে একদিন নামাজে দাঁড়াইয়া কান্না করতেছে আর একটা আয়াত তেলাওয়াত করতেছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই আয়াতটা তেলাওয়াত করতেছে আর শুধু কান্না করতেছে। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, হে আবু বকর, আপনার সামন এবং পিছনের সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন, আপনি কেন কান্না করেন? তখন সে বলতেছে, আমার একটা কাপড়ের ব্যবসা আছে। কি আছে? একটা কাপড়ের দোকান আছে। সেই দোকান থেকে একটা মহিলা দীর্ঘ অনেক দিন আগে কাপড় নিয়েছিল। কাপড় নেওয়ার পরে আজকে সেই মহিলা এসে কাপড়কে ফিরিয়ে দিতেছে আর বলতেছে আমার টাকা ফিরিয়ে দেন। তখন আমি জিজ্ঞাসা করলাম কেন? তখন সে বলতেছে তোমার কাপড় আমার পছন্দ হয় নাই এই জন্য, আর আমি নামাজে দাঁড়িয়ে এই জন্য কান্না করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন যদি বলে তোমার আমল, তোমার নামাজ, তোমার রোজা, তোমার কোরবানি, হজ, যাকাত, সদকা আমার কিছু পছন্দ হয় নাই, আমার জান্নাতকে ফিরিয়ে দাও আর তোমার আমল তুমি নিয়ে যাও, তখন কি করব? অথচ সেই সাহাবার কোনো গুনাহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনের ভিতরে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে মানুষের জবানকে বন্ধ করিয়া দিবে, মানুষের লিসান জবান বন্ধ করে দিবে। কারণ কিয়ামতের ভয়াবহ দেখে যখন সূর্যটা মাথার উপর নেমে আসবে, জমিনটা হয়ে যাইবে তামা। এই গরম দেখিয়া বান্দারা মিথ্যা বলার চেষ্টা করবে, মিথ্যা বলবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তার হাত কথা বলবে। কি করবে? তার হাত কথা বলবে। এখন প্রশ্ন করে কেমনে কথা বলবে? এই বর্তমানে দুনিয়াতে সামান্য মোবাইল দিয়ে যদি ক্যামেরা করা যায়, ভিডিও করা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন পারবে না? ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাত সাক্ষ্য দিবে সে কি কাজ করছে, হাত দ্বারা সে কি অন্যায় করছে। ওয়া তাশহাদু আরজুলুহুম, এবং এই পা দিয়া সে কোথায় অন্যায়ের দিকে হাঁটিয়া গেছে। বিমা কানু ইয়াকসিবুন, সব কি করবে? সাক্ষ্য দিবে, জবান বন্ধ থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারা যদি সামান্য পরিমাণ নেক আমল করে সেটাও কিয়ামতের দিন সে দেখতে পাবে, এবং সামান্য পরিমাণ যদি গুনাহের কাজ করে সেটাও সে দেখতে পাবে। আমাদের কাঁধে দুইজন ফেরেশতা আছে, আছে না? এই ফেরেশতারা আমরা কি নেক আমল করতেছি কি বদ করতেছি তারা লিপিবদ্ধ করে। লেখেন, কিয়ামতের দিন এটা দেখাবে। এই জন্য আমরা মাহে রমজান পেয়েছি, বরকতপূর্ণ মাস। এই মাসে আমরা বেশি বেশি ইবাদত করি এবং ইবাদত করে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভ করি। এই মাহে রমজানের দোয়া কবুল হয় এবং আমরা সারা বছরে তাহাজ্জুদের আমল করতে পারি না। এই মাহে রমজানের একটা সুযোগ আসছে, আমরা যখন সাহারি খাই ওই টাইমই হচ্ছে তাহাজ্জুদের টাইম। ওই টাইমে আমরা দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত যা পারি নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, কান্না করি। এক তো দেখা যায় মাহে রমজান ফজিলতপূর্ণ মাস, দ্বিতীয় নাম্বার তাহাজ্জুদের টাইম, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করবে। আবার এই মাসেই শবে কদর দেওয়ার কাছে বিভিন্ন যে সারা বছর শবে কদর থাকতে পারে, কিন্তু এই মাসের গুরুত্বটা বেশি, যে এই মাসে মানে অনেক সাহাবায়ে কেরাম আল্লাহর নবী তার এই মাসেই পেয়েছেন। এই জন্য এই মাসে অনেক বড় ফজিলত আছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পরিপূর্ণ আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত করি নি চার রাকাত কবুল জন্য করি।